টাকার বৃষ্টি অ্যাপস, এই অ্যাপসটি কতটুকু সত্য এটা আপনারা আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। প্রথমে এটা আমিও ভাবছিলাম যে অ্যাপসটি আসলেই মনে হয় সত্যি। আমি অনেক কাজ করার পরে যখন আমি টাকা উইথড্র দিলাম তখন দেখতে পারলাম যে এটা আসলে ভুয়া একটা অ্যাপস। তাই আপনারা ভুয়া অ্যাপস থেকে সতর্ক থাকুন এবং কি এগুলো বাজে চিন্তাভাবনা থেকে বিরত থাকুন।